নমস্কার, আপনাদের সঙ্গে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাইছি। আমি যে ভিডিওগুলো দিচ্ছি, লাইক করছেন আপনারা, কমেন্ট করছেন, কিন্তু আমার সাবস্ক্রাইব হচ্ছে না। মাত্র সেভেন পার্সেন্ট লোক আমাকে সাবস্ক্রাইব করছে, কিন্তু নাইনটি থ্রি পার্সেন্ট লোক সাবস্ক্রাইব করছে না। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করছেন না, দয়া করে অনুগ্রহ করে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হব, আরও নিত্য নতুন ভিডিও দেবো আপনাদেরকে, আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি নতুন নতুন ভিডিও আনতে আরও উৎসাহিত হব। সাবস্ক্রাইব করাটা তো আপনাদের কাছে একদম ফ্রি। আমি এবার একটা নতুন ভিডিও আনছি, Uttapam. এটা সাউথের খাবার, এটা বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো, বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার পক্ষে খুবই ভালো, এবং বড়রাও খেতে পারবে। বড়দের ব্রেকফাস্টে আমরা চিন্তা করি কি খাবার দেবো, আজকে কি টিফিন দেবো, ব্রেকফাস্ট কি করবো, এটা খুব চটজলদি হয়ে যায় এই ব্রেকফাস্টটা। আর খুব কম তেল, খুব কম তেল লাগে। আর সবজি, বিভিন্ন রকমের সবজি থাকে, আপনাদের নিজেদের মতো সবজি দিতে পারবেন। এটা খুব ভালো খাবার। চলুন দেখাচ্ছি কি কি লাগছে এই Uttapam তৈরি করতে। আসুন বন্ধুরা, এই Uttapam বানানোর জন্য কি কি লাগে আমরা দেখে নিই। দেখুন, আমার আড়াইশো গ্রাম সুজি লেগেছে, আর নিয়েছি একশো গ্রাম দই, আর নিয়েছি দেখুন ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আদাটা গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, আর কিছুটা গাজর কুচিয়ে নিয়েছি, একদম খুশি খুশি করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বিনস, এই বিনস কড়াই তো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, আর আর নিয়েছি আমি কারি পাতা সামান্য কিছু, আর ধনে পাতা, আর তিনটে কাঁচা লঙ্কা, কিছুটা এই রিফাইন অয়েল হাফ বাটির মতো নিয়েছি, আর নিয়েছি চিনি আর লবণ। এবার আমি ব্যাটারটা বানাচ্ছি। দেখুন, সুজিটা নিয়ে নিচ্ছি, ঢেলে নিয়েছি, দেব লবণ, লবণ দিচ্ছি পরিমাণ মতো। এবার দিচ্ছি দই, টক দই। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই, সুজির সঙ্গে দইটা ভালো করে মিশিয়ে নিই।
এবার বলছি ভালো দেখতে ভালো বলো।
এবার আমি একটু জল দেব, প্লেন নর্মাল জল দিচ্ছি মাখানোর জন্য, অল্প অল্প করে জল দিচ্ছি। আর দইটা যদি ফ্রিজে থাকে, দইটাকে এক ঘন্টা আগে বের করে দেবেন, ঠান্ডা দই দেবেন না। আরও কিছুটা জল লাগবে আমার। এটা শরীরের পক্ষে খুব ভালো, আর সকালে টিফিনের জন্য, জলখাবারের পক্ষে খুব ভালো জিনিস, কিংবা সন্ধ্যাবেলার জন্য নাস্তার জন্য খুব ভালো। আপনারা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, কারণ এতে অনেকগুলো সবজি পড়বে, সবজি তো শরীরের পক্ষে উপকারী, কিংবা লাঞ্চ বক্সেও দিতে পারবেন। আর চট জলদি হয়ে যায়, আপনার দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। হুম, আপনারা বানিয়ে দেবেন, বাচ্চাদেরকে দিলে ঝালটা কম দেবেন, সবজিগুলো দেবেন। আর এমনি আপনি উপবাস করলেও পেঁয়াজটা বাদ দিয়ে আর সব সবজি দিয়েও খেতে পারবেন। খুব ভালো জিনিস। আর একটু জল লাগছে, জলটা আপনারা একসঙ্গে দেবেন না, আস্তে আস্তে করে জল দেখবেন কতটা লাগছে পরিমাণ জল, সেই পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। এবার দেবো আমি এই কারি পাতাটা, ফ্রেশ কারি পাতাটা দিচ্ছি, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচোনোটা, আর গ্রেট করা এই আদা কুচি দেব, এই আদাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাখিয়ে ভালো করে দশ মিনিট এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, সেট হতে সময় লাগবে দশ মিনিট, কারণ সুজিটা তো ফুলবে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো এতে। দশ মিনিট হয়ে গেছে আমার, এসে দেখলাম সুজিটা একটু জল টেনে নিচ্ছে, আর একটু জল দিতে হবে। আমি দেড় কাপ দিয়েছিলাম, আবার একটু জল দিচ্ছি, কারণ বেটারটা তো এত মোটা হবে না, একটু পাতলা করতে হবে। এবার আমি সবজিগুলো, কিছু কিছু সবজি এর সঙ্গে দেব। ক্যাপসিকাম দিচ্ছি হাফ, টমেটো হাফ দিচ্ছি, বিনসটা পুরোটা দিয়ে দিচ্ছি, গাজরটা, গাজর কুচানো যেটা আমি পুরোটা দিচ্ছি, আর ওপরে রাখা, ওপরে ছড়িয়ে দেওয়ার জন্য কিছুটা করে রেখে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি হাফ, ধনে পাতাও হাফ দিয়ে দিচ্ছি। এগুলো আমি এই বেটারের সঙ্গে মাখিয়ে নেব।
উপর নিচ করে একটু মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেছে। কিছুটা চিনি দেব, আপনারা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। চিনি যাদের প্রয়োজন, যাদের সুগার রুগী চিনি দেবেন না, চিনিটা দিলে টেস্টটা ভালো হয়। দইটা আছে তো ব্যালেন্স হয় ভালো। এবার আমি দশ মিনিট এটাকে সেট হতে আবার রেখে দেব। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটু এই বেকিং পাউডার দেবো, এই হাফ চামচের মতো দিচ্ছি বেকিং পাউডার। অল্প একটু জল দেবো, উপর নিচ করে নাড়িয়ে নেব। ব্যাস, এবার আমার ব্যাটারটা তৈরি হয়ে গেল। ওভেনটা জেলে দিয়েছি, তাওয়াটা পুরো গরম হয়ে গেছে। এবার সামান্য একটু তেল দেব, তেলটা বুলিয়ে নেব। এতে খুব কম তেলে হয়ে যায়। এবার ব্যাটারটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেম করে দিলাম। Uttapam খুব ছোট ছোট আকৃতির হয়। এই সবজিগুলো আমি সব একসঙ্গে মিশিয়ে নিলাম, দিয়ে ওই উত্থাপামের উপরে দিয়ে দিচ্ছি সবজিগুলো। দিয়ে একটু চামচ দিয়ে চেপে চেপে দিলাম। এটা বাচ্চাদের পক্ষে খুব ভালো, এটা খেলে অনেকক্ষণ পেটেও থাকে। এটা ঠান্ডা হয়ে গেলেও নরম থাকে খুব। আপনারাও বানাবেন, খুব ভালো জিনিস, সুস্বাদু জিনিস। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার দু মিনিট পরে আমি খুলে দেখছি, দেখছি টাইট হয়ে হয়ে গেছে টাইট। এবার আমি এক পিঠ উল্টিয়ে দিচ্ছি, অল্প একটু সামান্য সাইড দিয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি সবজিটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়। এই উল্টো পিঠটা আমি এক মিনিটের মতো রেখেছিলাম। করার সময় আমি একদম লো ফ্লেমে রেখেছি। লো ফ্লেমে রাখবেন, তাহলে সবজিটা ভালোভাবে সেদ্ধ হবে। আবার তুলে নিচ্ছি এটা। আমি হালকা করে তেল বুলিয়ে দিলাম। এবার ব্যাটারটা দিয়ে দেবো, দুটো দুটো করে করে নেব।
এই মিক্সড সবজিটা অল্প দিয়ে দেব, দিয়ে খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিচ্ছি দু মিনিট। লো ফ্লেমে থাকবে, কারণ সবজিটা সেদ্ধ হবে তো, লো ফ্লেমে থাকবে। দু মিনিট পর খুলে দেখছি আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। আবার এক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এক মিনিট পরে ফিরে এসছি, হয়ে গেছে আমার দু পিঠই হয়ে গেছে। এইভাবে আমি তুলে নিচ্ছি। একটা একটা uttapam বানাতে তিন চার মিনিট করে সময় লেগেছে। এইভাবে আমি একে একে সবগুলো করে নেব। দেখুন আমার একে একে সবগুলো হয়ে গেছে। এইভাবে আমি পরিবেশন করছি। আর খুব নরম হয়েছে, খুব টেস্টি হয়ে গেছে। আর এই দুটো আচার দিয়ে খেতে ভালো লাগবে, সস আর টমেটোর আচার, এই দুটো দিয়েই খাওয়া যাবে আর খুব ভালো লাগে। টমেটোর আচার দিয়ে খেতে তো খুবই ভালো লাগে। দুটোই আমার বাড়িতে বানানো। হ্যাঁ, আর এইগুলো আমার আই বটমে দেওয়া থাকবে, আপনারা পারলে দেখে নেবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারাও বানাবেন। নমস্কার।